আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব রমজানের প্রথম দশ দিন যে দোয়াটি আমাদের বেশি বেশি পড়তে হবে সে দোয়াটি সম্পর্কে। রমজান মহান আল্লাহ অপূর্ব রহমতের বারিধারায় সমৃদ্ধ এবং তার সান্নিধ্য লাভের সুবর্ণ সুযোগ সংবলিত একটি মাস। এ মাস মুমিনের প্রার্থিত্ব এবং ইবাদতের বসন্ত হিসেবে পরিচিত। মাহে রমজানের প্রতি ইমানদারদের অনুরাগ ও আগ্রহ সীমাহীন। মহিমান্বিত এ মাসের মর্যাদা অপরিসীম। রোজার মতো গুরুত্বপূর্ণ আমলের জন্য মহান আল্লাহ রমজান মাসকে নির্ধারিত করেছেন। রমজান মাস মর্যাদাপূর্ণ হওয়ার জন্য এটি যথেষ্ট। আল্লাহ বলেন, সুতরাং তোমাদের মধ্যে যারা এ মাস পাবে তারা যেন এ মাসে রোজা পালন করে। সূরা বাকরা আয়াত নং একশো পঁচাশি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসকে আল্লাহ তাআলা তিন ভাগে ভাগ করেছেন। প্রথম দশ দিন হচ্ছে রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত এবং তৃতীয় দশ দিন হচ্ছে নাজাত প্রাপ্তির। এই তিন দশকে তিনটি দোয়া আমাদেরকে পাঠ করতে হবে। প্রথম দশকে একটি দোয়া, দ্বিতীয় দশকে একটি দোয়া এবং তৃতীয় দশকে আরেকটি দোয়া আমাদেরকে পাঠ করতে হবে। প্রথম দশকে যে দোয়াটি বেশি বেশি পাঠ করতে হবে সেটি হলো আল্লাহুমার হামনি ইয়া আর হামার রাহিমিন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার প্রতি রহম করো, হে সবচেয়ে বেশি রকম ও দয়াশীল আল্লাহু। প্রিয় দর্শক, এই দোয়াটি প্রথম দশ দিন রোজায় বেশি বেশি আমাদেরকে পাঠ করতে হবে। তাহলে আল্লাহ তাআলার রহমতে আমরা আল্লাহর পক্ষ থেকে বরকত পাবো, রহমত পাবো, ফজল পাবো। এতে করে আল্লাহ রাব্বুল আলামিন রোজার প্রথম দশকে যে রহমত দান করবেন সেই রহমত আমরা আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাব ইনশাআল্লাহ। তাই দর্শক, এই দোয়াটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। এই দোয়াটি পাঠ করতে আপনাকে মসজিদে যেতে হবে না, কোনো মাদ্রাসায় যেতে হবে না। আপনি আপনার বাসস্থানে বসেই এই দোয়াটি যত ইচ্ছা তত পাঠ করতে পারেন। এমনকি এই দোয়াটি পড়তে উজুরও কোনো প্রয়োজন হবে না। তাই উঠতে বসতে হাঁটতে চলতে সব সময় এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন। তাহলে ইনশাআল্লাহ আমরা রোজার প্রথম দশকে যে রহমত আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন সেই রহমত আমরা পরিপূর্ণভাবে পেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।